ঢাবিতে তুমিকে আমিকে রাজাকার রাজাকার স্লোগান দেওয়ার পর ভিজিকে ফোনে যা বলেছিলেন হাসিনা। এবং সর্বশেষ জানাবো ইন্ডিয়া টুডে রিপোর্ট, শেখ হাসিনার পতন কেবল ছাত্র আন্দোলনের কারণে হয়নি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাবিতে তুমিকে আমিকে রাজাকার রাজাকার স্লোগান দেওয়ার পর ভিসিকে ফোনে যা বলেছিলেন হাসিনা। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের এক ঐতিহাসিক বাঁক পরিবর্তনের দিন ছিল দু হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই। সেদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য অধ্যাপক এ এস এম মাকসুদ কামালের সঙ্গে মোবাইলে কথা বলেছিলেন গণঅভ্যুত্থানের মুখে বিদেশে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই ঘটনার এক বছরের বেশি সময় পর আজ তাদের মোবাইল কথোপকথনের এই অডিও রেকর্ড প্রকাশ্যে এসেছে। এদিন গত বছরের চোদ্দ জুলাই রাতে ট্রাইব্যুনালে এই ফোনালাপ জমা দিয়েছে প্রসিকিউশন। তার আগে তদন্ত সংস্থা এই অডিও রেকর্ড জব্দের পর ফরেন্সিক করে সত্যতা পেয়েছে। এ সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, রাজাকারের কি অবস্থা হয়েছে দেখিস নাই, সবগুলোকে ফাঁসি দিছি, এবার তোদেরও ছাড়ব না। সেই অডিওতে মাকসুদ কামালকে উদ্দেশ্য করে শেখ হাসিনা আরও বলেন, ইংল্যান্ডে ছাত্র রাজনীতির জন্য কয়েকজনকে গুলি করে মেরে ফেলেছিল, ওই রকম অ্যাকশন নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। ইন্ডিয়া টুডে রিপোর্ট, শেখ হাসিনার পতন কেবল ছাত্র আন্দোলনের কারণে হয়নি। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট লাখ লাখ বিক্ষোভকারী যখন ঢাকায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছিল, তখন তিনি দেশ থেকে পালানোর জন্য একটি সামরিক হেলিকপ্টারে চড়েছিলেন। দেশ ছাড়ার এত তাড়াহুড়ো ছিল যে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিতে চেয়েছিলেন তাও রেকর্ড করতে পারেননি তিনি। কিন্তু পনেরো বছর ধরে কঠোর হাতে শাসন করা হাসিনার সাম্রাজ্য কিভাবে কয়েক সপ্তাহের মধ্যেই ভেঙে পড়ল, এটা কি কেবল ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের চেয়েও বেশি কিছু ছিল? প্রশ্ন উঠছে যে হাসিনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের সহায়তায় শহুরে গেরিলা ধাঁচের আক্রমণ এবং সামরিক বাহিনী হাতছাড়া হয়ে যাওয়ার মনোভাব কি আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের পতনে আন্দোলনের মতোই বড় ভূমিকা পালন করেছিল? ঢাকায় বসবাসকারী বাংলাদেশি রাজনৈতিক বিশেষজ্ঞ ও কর্মীরা, সেই সঙ্গে স্বেচ্ছায় নির্বাসনে থাকা ব্যক্তিরা বর্ণনা করেছেন যে এটি ছিল অনেকটা ঝড়ের মতো। উপরোক্ত সমস্ত কিছুর সমন্বয়ে তৈরি হওয়া এই ঝড় হাসিনার শাসন ব্যবস্থাকে কার্যত উড়িয়ে দিয়েছিল। একসময় হাসিনার আওয়ামী লীগ এবং তার যুব সংগঠন ছাত্রলীগের পেছনে ছিল নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থা এবং পদাতিক সৈন্যদের সমর্থন। এই গণবিক্ষোভে নিরাপত্তা কর্মীরা নিরস্ত্র বিক্ষোভকারীদের ওপর গুলি চালায়। পুলিশও প্রতিশোধমূলক হামলার শিকার হয়। সরকারিভাবে নিহতের সংখ্যা চোদ্দশো জন। বিশেষজ্ঞরা বলছেন মৃতের সংখ্যা আরও অনেক বেশি হতে পারে। বাংলাদেশি আমেরিকান রাজনৈতিক বিশ্লেষক শাফকত রাব্বি বলেছেন, এটি ছিল দুর্ঘটনা এবং সামগ্রিক পরিস্থিতির একটি সংমিশ্রণ।
আলোচনায় উঠে আসে কিভাবে নিরাপত্তা বাহিনীর নৃশংস হত্যাকাণ্ডের ভিডিওগুলো বাংলাদেশি সমাজের সকল স্তরকে হাসিনার বিরুদ্ধে রাস্তায় নামতে বাধ্য করেছিল। নাম প্রকাশ না করার শর্তে ঢাকা থেকে একজন রাজনৈতিক বিশ্লেষক ইন্ডিয়া টুডে ডিজিটালকে বলেন, হাসিনা বিরোধী শক্তিগুলো প্রশাসনের মধ্যে বছরের পর বছর ধরে লোকদের ইন্ধন জুগিয়ে এসেছে। ছাত্রদের নেতৃত্বে আন্দোলন যখন চরমে ওঠে তখন সেই কর্মকর্তারা কাজ করা বন্ধ করে দেয়, যার ফলে রাষ্ট্রযন্ত্র সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। বিএনপি ও জামায়াত ইসলামের মতো রাজনৈতিক দলগুলো যাদের হাসিনার শাসনামলে দমন করা হয়েছিল, তারাও হাসিনার পতনে তাদের ভূমিকা পালন করেছিল বলে একমত বিশেষজ্ঞরা। ছাত্ররা বিরোধী দলগুলোর স্ট্রিট ফাইটারদের সমর্থন ছাড়া এক রাতও টিকতে পারত না, যারা পুলিশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ের অভিজ্ঞতা দিয়ে তাদের রক্ষা করেছে। বাংলাদেশের রাজনৈতিক কর্মী ও লেখক ফাহাম আব্দুস সালাম বলেন, পুলিশ কর্মীদের ওপর যখন আক্রমণ নেমে আসে তখন বোঝা যায় আন্দোলনটি পরবর্তী পর্যায়ে চলে গেছে এবং হাসিনা সরকারকে মানুষ আর ভয় পাচ্ছে না। হাসিনা সরকারের কফিনে শেষ পেরেকটি ছিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ঘোষণা যে বাহিনী বিক্ষোভদের ওপর গুলি চালাবে না। এই ঘোষণা জনতাকে বাড়তি অক্সিজেন দেয়, কারণ এই আন্দোলনে ছাত্র, সাধারণ মানুষ এবং রাজনৈতিক ও ইসলামী সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। সালাম জানান, সামরিক বাহিনীর মধ্যে কেউ কেউ পাঁচ আগস্টের পরেও যদি হাসিনার ক্ষমতায় থাকেন তবে গেরিলা বাহিনী তৈরির চিন্তা ভাবনা করতে শুরু করেছিলেন। এক বছর পর সেই আন্দোলনের ঝাঁঝ কমে আসার সাথে সাথে জুলাই আগস্ট আন্দোলনকে তিনটি স্বতন্ত্র পর্যায়ে ভাগ করা যেতে পারে, যা হাসিনার ক্ষমতাচ্যুতির ক্ষেত্রে রাজনৈতিক দল এবং সামরিক বাহিনীর ভূমিকা প্রকাশ করে। যদিও এখনও পর্যন্ত জুলাই আগস্ট আন্দোলনকে কেবল ছাত্র নেতৃত্বাধীন একটি আন্দোলন হিসেবেই ধরা হয়। এখানে পরপর তিনটি কারণ তুলে ধরা হলো। এখানে পরপর তিনটি কারণ তুলে ধরা হলো। এক, শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন অবশেষে হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে পরিণত হয়। দুই, বিক্ষোভকারীদের ওপর পুলিশের গুলি বর্ষণের পর Bangladesh জুড়ে বিক্ষোভ, গেরিলা ধাঁচের হামলায় পুলিশ নিহত। তিন, সেনাবাহিনী হাত তুলে দেওয়ার নীতি গ্রহণ করে, এমনকি প্রতিরক্ষা কর্মকর্তাদের আবাসনগুলোতেও প্রতিবাদ মাথাচাড়া দেয়। নৃশংস হত্যাকাণ্ডের ভিডিওগুলো হাসিনা বিরোধীদের কাছে হাতিয়ার ছিল। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো ক্ষমতায় ফিরে আসেন। প্রধান বিরোধী দল বিএনপি নির্বাচনটি বয়কট করে এবং অভিযোগ করা হয় যে এটিতে কারচুপি করা হয়েছে। নির্বাচনটি সাজানো ছিল। দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থায় মানুষ ক্লান্ত ছিল, কিন্তু প্রতিষ্ঠান কর্তৃক জোরপূর্বক গুমের ঘটনা মানুষকে চুপ থাকতে বাধ্য করেছিল। আয়নাঘরের নির্মম নির্যাতনের ভয়ে কিছু সেরা মস্তিষ্কের মানুষ Bangladesh ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। সরকার কেবল হাসিনার বন্ধু এবং আওয়ামী লীগ পন্থীদের জন্য কাজ করছে বলে দেখা গেছে।
এরই মধ্যে জুন মাসে Bangladesh হাইকোর্টের উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের বংশধরদের জন্য সিভিল সার্ভিসের চাকরিতে ত্রিশ শতাংশ কোটা পুনর্বহালের সিদ্ধান্তটি সামনে আসে। এই ঘটনা নতুন করে আলোড়ন সৃষ্টি করে। এমন একটি দেশে শিক্ষার্থীরা রাস্তায় নেমেছিল যেখানে লাখ লাখ মানুষ সরকারি চাকরিকে দারিদ্র্য থেকে মুক্তির একমাত্র উপায় বলে মনে করে। জুলাই মাসে বিক্ষোভ তীব্র আকার ধারণ করে এবং হাসিনার ছাত্রদের রাজাকার হিসেবে আখ্যা দেয়া, যা Bangladesh এ অত্যন্ত ঘৃণ্য একটি শব্দ, এটি অনুঘটকের মতো কাজ করে। বিক্ষোভ সারা Bangladesh এ ছড়িয়ে পড়ে। জুলাইয়ের মাঝামাঝি সময়ে ছাত্রলীগের সদস্যরা পুলিশের সাথে মিলিত হয়ে ঢাকার রাস্তায় বিক্ষোভকারীদের সাথে সংঘর্ষে লিপ্ত হয়। ষোলো জুলাই পুলিশের গুলিতে পঁচিশ বছর বয়সী ছাত্র আবু সাইদ সহ ছয়জন বিক্ষোভকারী নিহত হন। গত এক দশক ধরে অস্ট্রেলিয়ায় স্ব আরোপিত নির্বাসনে বসবাসকারী সালাম বলছেন, সতেরো জুলাইয়ের পর হাসিনা সরকারের সবকিছু পদক্ষেপ ছিল আন্দোলন দমন করার জন্য। মানুষ প্রতিশোধ নেয়, মানুষ প্রতিশোধ নেয়, পাল্টা হিসেবে সরকার নির্বিচারে মানুষ হত্যা শুরু করে। আবু সাইদের পুলিশের গুলির সামনে বাহু প্রসারিত করে রাখার ছবি বিক্ষোভের সংজ্ঞা বদলে দেয়। বিক্ষোভকারীদের ওপর নৃশংস হামলা এবং হত্যার ভিডিও Bangladesh এর সমাজের সকল অংশকে উদ্বিগ্ন করে তুলেছিল। ঢাকার রাজনৈতিক ভাষ্যকার সালাম বলছেন, পরবর্তীতে এই আন্দোলন পরিচালনার জন্য নেওয়া হয় শহুরে গেরিলা কৌশল। হাসিনা তদন্তের প্রতিশ্রুতি দিয়ে শান্তি স্থাপনের চেষ্টা করেছিলেন, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। তিন আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এক দফা দাবি নিয়ে সামনে আসে শেখ হাসিনার পদত্যাগ। বেশিরভাগ জৈবিক প্রতিবাদ প্রতিষ্ঠিত রাজনৈতিক বা নাগরিক সমাজের সমর্থন ছাড়া কয়েকদিনের বেশি স্থায়ী হয় না। ছাত্রদের নেতৃত্বে আন্দোলন টিকেছিল। বিক্ষোভকারীরা সপ্তাহের পর সপ্তাহ ধরে লড়াই চালিয়ে যাচ্ছিল, যা হাসিনার পতনে বিরোধী রাজনৈতিক দল এবং সেনাবাহিনীর ভূমিকার দিকে ইঙ্গিত করে। বিএনপি ও জামায়াতের কর্মীরা ছাত্রদের পাশে ছিল। হাসিনার আমলে রাজনৈতিক নিপীড়নের শিকার বিএনপি এবং জামায়াতের মতো রাজনৈতিক দলগুলো দুর্বল হয়ে পড়েছিল। পরিস্থিতি এমন ছিল যে জামায়াত বছরের পর বছর ধরে ঢাকায় তাদের সিল করা অফিসের তালাও খুলতে পারেনি। ছাত্রদের বিক্ষোভ এই রাজনৈতিক দলগুলোকে যেন অক্সিজেন জুগিয়েছিল এবং তারা হাসিনার রাষ্ট্রযন্ত্রের ওপর পূর্ণ মাত্রার আক্রমণ শুরু করার জন্য ছাত্রদের আন্দোলনকে ব্যবহার করেছিল। সালাম ইন্ডিয়া টুডে ডিজিটালকে বলেন, উনিশ জুলাইয়ের পর থেকে পুলিশ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দ্বারা নয়, বরং বিএনপি ও জামায়াতে ইসলামের কর্মী এবং দিনমজুরদের দ্বারা আক্রমণের শিকার হয়েছিল, যারা ততক্ষণে বিক্ষোভে সামিল হয়েছে। এর প্রমাণ হিসেবে পাঁচটি ভ্যানে করে নিরাপত্তা কর্মীদের একটি দলকে তাড়িয়ে দেওয়ার একটি ভিডিও সামনে আসে, যা ভাইরাল হয়েছিল। সালাম সেই ভিডিওর কথা উল্লেখ করে বলেন, আপনি দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তি পুলিশের দিকে দৌড়াতে শুরু করে এবং তারপর জনতা তার পিছু পিছু পুলিশদের ধাওয়া করতে শুরু করে। যে ব্যক্তি প্রথমে পুলিশদের ধাওয়া করতে শুরু করেছিল তাকে পরে বিএনপির সদস্য হিসেবে চিহ্নিত করা হয়েছিল।
বেশিরভাগ ক্ষেত্রেই এটি ঘটেছিল। পুলিশের বিরুদ্ধে আক্রমণের নেতৃত্বদানকারীরা হয় বিএনপি বা জামায়াত সদস্য বা দিনমজুর ছিলেন। রাব্বি বলেন, সকল রাজনৈতিক দলের মধ্যে জুলাই আগস্ট আন্দোলনের সময় বিএনপি এর তরফে সবচেয়ে বেশি সংখ্যক নিহত কর্মীর হিসাব পাওয়া যায়। এটাই ছিল তার কারণ। রাব্বি ইন্ডিয়া টুডে ডিজিটালকে বলেন, বিএনপির মতো দলগুলোতে অভিজ্ঞ নেতৃত্ব ছিল যারা, তারা জানত আন্দোলনে কিভাবে টিকে থাকতে হয় এবং সরকারের বিরুদ্ধে কিভাবে লড়াই করতে হয়। তরুণ ছাত্রনেতারা জনসাধারণকে আকৃষ্ট করেছিল এবং বিএনপি ও জামায়াত নেপথ্যে থেকে তাদের শক্তি প্রদান করেছিল এবং আন্দোলনের বিশ্বাসযোগ্যতা বাড়িয়ে তুলেছিল। ছাত্র নেতারা যখন পলাতক ছিল তখন তাদের শারীরিক নিরাপত্তা এবং নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করেছিল বিএনপির মতো প্রধান রাজনৈতিক দলগুলো। সালাম বলেন, অনলাইনে প্রতিবাদীদের সঙ্গে মোকাবেলা করা হাসিনা সরকার দুটি বিষয় নিয়ে ভীত ছিল। সেটা হলো বাংলাদেশি প্রবাসীদের দ্বারা রেমিটেন্স বন্ধ হয়ে যাওয়া এবং পুলিশ স্টেশনে আক্রমণ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।